একবার ভেবে দেখুন তো, সারা জীবন হাড় ভাঙা খাটুনি করে আপনি যে টাকা আয় করছেন তার আসল মালিক কে? আপনি নাকি ব্যাংক? প্রতি মাসে স্যালারি পাওয়ার পর আমরা নিরাপদ ভেবে ব্যাংকে টাকা রেখে দেই। আমাদের মনে হয় টাকাটা সেখানেই সবচেয়ে নিরাপদ, কিন্তু সত্যটা আসলে এত সহজ না। ব্যাংক আপনার টাকা অলস বসিয়ে রাখে না, বরং ব্যাংক আপনার সেই টাকা ব্যবহার করে অন্যকে লোন দেয় এবং সেখান থেকে মোটা অঙ্কের মুনাফা তৈরি করে, বিনিময়ে আপনাকে দেয় সামান্য কিছু ইন্টারেস্ট। সোজা কথায়, আপনার টাকা ব্যাংকের হয়ে দিনরাত কাজ করছে আর আপনি পাচ্ছেন মাত্র 5-7% ইন্টারেস্ট। এটা অনেকটা এমন যে আপনি কাউকে কাজে রাখলেন, কিন্তু আপনার আয়ের সিংহভাগ সে নিয়ে গেল আর আপনাকে দিল সামান্য কিছু টিপস। ব্যাংকে টাকা রাখা ভুল নয়, কিন্তু আপনার সব টাকা যদি সেখানেই পড়ে থাকে তবে আপনি কখনো বড় কোনো ফাইন্যান্সিয়াল গ্রোথ পাবেন না। তাই বুদ্ধিমানের কাজ হলো টাকা এমন সব গ্রোয়িং অ্যাসেটে লাগানো যা আপনার সম্পদকে বহু গুণ বাড়িয়ে দেবে এবং আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে। আজকের এই আলোচনায় আমরা এমন 10টি শক্তিশালী অ্যাসেট নিয়ে কথা বলবো যা তৈরি করতে আপনাকে জন্মগতভাবে কোটিপতি হতে হবে না, শুধু প্রয়োজন সঠিক জ্ঞান, ধৈর্য আর সুন্দর শুরু। শুরুতেই একটা কনসেপ্ট ক্লিয়ার হওয়া জরুরি। সহজ ভাষায় অ্যাসেট হলো সেই জিনিস যা আপনার পকেটে টাকা নিয়ে আসে, যেমন ভাড়ায় দেয়া গাড়ি বা ভালো রিটার্ন দেয়া কোনো ইনভেস্টমেন্ট। অন্যদিকে লায়াবিলিটি হলো সেই জিনিস যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয় বা আপনার আয়ের উপর বোঝা বাড়ায়, যেমন দামি গাড়ি, দামি গ্যাজেট বা চড়া ইএমআইতে চলা লাইফস্টাইল। ধনীরা তাদের আয়ের বড় অংশ অ্যাসেট তৈরিতে খরচ করে, আর মিডল ক্লাস মানুষ বেশিরভাগ টাকা লায়াবিলিটিস এর পেছনে নষ্ট করে দেয়। এই চিন্তাধারার পার্থক্যই ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থা বদলে দেয়। Asset number 1, real estate. Real estate বা স্থাবর সম্পত্তি যুগ যুগ ধরে মানুষের প্রথম পছন্দ। এটি এমন এক বিনিয়োগ যার ভ্যালু সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ে। আজ থেকে 20-30 বছর আগে যে প্লট মাত্র কয়েক হাজার টাকায় পাওয়া যেত, আজ তার দাম কয়েক কোটি। কারণ পৃথিবীতে জমির পরিমাণ সীমিত, কিন্তু জনসংখ্যা এবং কারখানার চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। আপনি যদি ছোট একটা প্লট কিনে ভাড়ায় দেন তবে দুইভাবে লাভবান হবেন। প্রতি মাসে ফিক্সড Passive income আসবে এবং আপনার প্রপার্টির দামও প্রতি বছর বাড়তে থাকবে। Number 2, skills. আপনার সবচেয়ে বড় হাতিয়ার হলো আপনার নিজস্ব দক্ষতা বা স্কিল। এটি এমন এক শক্তি যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না এবং যে কোনো পরিস্থিতিতে এটি আপনার আয়ের পথ খুলে দেবে। আপনি ভিডিও এডিটিং, কোডিং, মার্কেটিং বা ডিজাইনিং যাই করেন না কেন, নিজের ফিল্ডে দক্ষ হতে পারলে এই অ্যাসেট আপনাকে জীবনভর রিটার্ন দেবে। ইন্টারনেট আর ইউটিউবের কল্যাণে এখন ঘরে বসেই নতুন স্কিল শেখা সম্ভব। মনে রাখবেন, স্কিল শুধু ইনকাম বাড়ায় না, আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি করে। Number 3, gold. সোনা কেবল অলংকার নয়, এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা সবচেয়ে নির্ভরযোগ্য বিনিয়োগ। এর সবচেয়ে বড় গুণ হলো সোনার ভ্যালু কখনো হারায় না, উল্টো সময়ের সাথে এর দাম বাড়তে থাকে। আজ থেকে 15 বছর আগে 10 গ্রাম সোনার যে দাম ছিল, আজ তা কয়েক গুণ বেড়ে গেছে। এটি আপনার সম্পদকে নীরবে বৃদ্ধি করে এবং বিপদের সময় এটি সবচেয়ে দ্রুত ক্যাশ করার মতো ইমার্জেন্সি ফান্ড হিসেবে কাজ করে। নাম্বার 4, স্টক বা শেয়ার। স্টক মার্কেট এমন এক জায়গা যেখানে আপনার টাকা সত্যি আপনার হয়ে কাজ করে। শেয়ার কেনার মানে হলো আপনি কোনো একটি কোম্পানির ছোট অংশের মালিক হচ্ছেন। কোম্পানি ভালো ব্যবসা করলে তার শেয়ারের দাম বাড়ে এবং আপনি লভ্যাংশ পান।
স্টক মার্কেটে ওঠানামা থাকলেও দীর্ঘমেয়াদে ভালো স্টক সবসময় দুর্দান্ত রিটার্ন দেয়। বর্তমানে মিউচুয়াল ফান্ড বা এসআইপির মাধ্যমেও খুব অল্প টাকা দিয়ে শেয়ারে বিনিয়োগ শুরু করা যায়। Number 5, business ownership. চাকরিতে আপনি সবসময় সময় বিক্রি করেন, কিন্তু বিজনেসে আপনার তৈরি সিস্টেম আপনার জন্য টাকা আয় করে। সেটি ছোট দোকান হোক, অনলাইন স্টোর বা সার্ভিস বেসড বিজনেস। একবার সিস্টেম দাঁড়িয়ে গেলে আপনার আয়ের কোনো সীমা থাকবে না। আপনার যদি বিশেষ কোনো আইডিয়া বা প্যাশন থাকে, তবে বিজনেস ওনারশিপ আপনার পোর্টফোলিওর সবচেয়ে পাওয়ারফুল অ্যাসেট হতে পারে। Number 6, mutual funds. অনেকেই ভাবে টাকা কোথায় রাখলে পরিশ্রম ছাড়া তা বাড়বে। এর সবচেয়ে শক্তিশালী উত্তর হলো মিউচুয়াল ফান্ড। এটি এমন একটি মাধ্যম যেখানে প্রফেশনাল ফান্ড ম্যানেজাররা আপনার হয়ে টাকা ম্যানেজ করে এবং আপনার সম্পদকে ধীরে ধীরে কিন্তু শক্তিশালীভাবে বৃদ্ধি করে। যখন আপনি সরাসরি কোনো কোম্পানির শেয়ার কেনেন, তখন সব রিস্ক আপনার একার। কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনার টাকা অনেকগুলো কোম্পানি বা সেক্টরে ভাগ করে দেওয়া হয়, ফলে ঝুঁকি কমে যায়। Number 7, bond. সবাই স্টক বা বিজনেসের মতো ঝুঁকিপূর্ণ জায়গায় টাকা খাটাতে চায় না, এরা নিরাপদ আর নিশ্চিত আয় পছন্দ করে। তাদের জন্য বন্ড সেরা বিকল্প। সহজ ভাষায় বন্ড হলো সরকার বা কোনো কোম্পানিকে টাকা ধার দেয়া, বিনিময়ে তারা আপনাকে একটি নির্দিষ্ট হারে ইন্টারেস্ট দেওয়ার প্রতিশ্রুতি দেয়। বন্ডের দাম স্টকের মতো প্রতিদিন ওঠানামা করে না, তাই এখানে আপনার মূলধন নিরাপদ থাকে এবং রিটার্নও তুলনামূলক ভালো পাওয়া যায়। Number 8, digital asset. বর্তমান যুগ ডিজিটাল বিপ্লবের যুগ। ডিজিটাল অ্যাসেট এমন কিছু যা আপনি একবার তৈরি করবেন, কিন্তু তা বছর পর বছর আপনাকে ইনকাম দেবে। যেমন ebook, YouTube channel, online course, blog বা কোনো মোবাইল অ্যাপ। এগুলো তৈরি করতে আহামরি বিনিয়োগ লাগে না, লাগে শুধু আপনার সৃজনশীলতা আর ধারাবাহিকতা। ইন্টারনেটের মাধ্যমে আপনার এই ডিজিটাল প্রোডাক্ট পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের কাছে পৌঁছে যেতে পারে এবং এটি একটি চমৎকার প্যাসিভ ইনকামের উৎস। Number 9, venture capital. Venture capital মানে হলো নতুন সম্ভাবনাময় স্টার্টআপে শুরুর দিকে বিনিয়োগ করা। এটি অনেকটা একটি চারা গাছে পানি দেওয়ার মতো। যদি সেই চারাটি একসময় বড় বৃক্ষে পরিণত হয়, তবে আপনার বিনিয়োগের ভ্যালু 10 থেকে 100 গুণ পর্যন্ত হতে পারে। যদিও এখানে ঝুঁকিও বেশি, কিন্তু সঠিক স্টার্টআপ বেছে নিতে পারলে এটি আপনাকে আকাশ ছোঁয়া রিটার্ন দিতে পারে। Number 10, e commerce store. Digital যুগে ই কমার্স সবচেয়ে দ্রুত বর্ধনশীল অ্যাসেট। আগে ব্যবসা করতে গেলে দোকান ভাড়া, স্টাফ আর ডেকোরেশনের পেছনে অনেক টাকা খরচ হতো, কিন্তু এখন অ্যামাজন, ফ্লিপকার্ট আর শপিফাইয়ের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে খুব সহজেই অনলাইন স্টোর খোলা যায়। একবার আপনার স্টোর সেট হয়ে গেলে এটি দিনে 24 ঘন্টা আর সপ্তাহে 7 দিন আপনার হয়ে কাজ করবে। এমনকি আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখনও অর্ডার আসতে থাকবে। দেখুন, শুধুমাত্র এই অ্যাসেটগুলো সম্পর্কে জানলেই হবে না, আসল পার্থক্য গড়ে দেয় আপনার স্ট্র্যাটেজি। মিডল ক্লাস মানুষ টাকা এমন জায়গায় রাখে যেখানে কোনো গ্রোথ নেই, শুধু সাময়িক আরাম আছে। কিন্তু একজন স্মার্ট ইনভেস্টর ব্যাংকে কেবল টাকা রাখার পার্কিং স্পেস হিসেবে ব্যবহার করে, সম্পদ বৃদ্ধির হাতিয়ার হিসেবে নয়। আপনার বয়সের উপর ভিত্তি করে বিনিয়োগের ধরন ঠিক করুন। যদি আপনার বয়স 20 থেকে 30 হয়, এ সময় দায়িত্ব কম থাকে আর হাই গ্রোথ অ্যাসেট যেমন স্টক, স্কিল এবং ডিজিটাল অ্যাসেটে বেশি ফোকাস করুন। বয়স যদি আপনার 30 থেকে 40 হয়, এ সময় ব্যালেন্স পোর্টফোলিও তৈরি করুন, যেখানে রিয়েল এস্টেট, মিউচুয়াল ফান্ড এবং গোল্ডের সমন্বয় থাকবে। 40 থেকে 50 হলে এ সময় ক্যাপিটাল প্রোটেকশন বা মূলধন বাঁচানো বেশি জরুরি। তাই বন্ড এবং রেন্টাল ইনকামের মতো নিরাপদ উৎসে বিনিয়োগ বাড়ান। আর্থিক স্বাধীনতা শুধু নিরাপদে থাকা থেকে আসে না, এটি আসে সঠিক সময়ে সঠিক অ্যাসেট তৈরির মাধ্যমে। আজ আপনার প্রথম পদক্ষেপটি নিন।